জলবায়ু পরিবর্তনের প্রভাবে পৃথিবীর যত দেশ ঝুঁকির মধ্যে আছে তার মধ্যে বাংলাদেশের অবস্থান প্রথম সারিতে। তাই জলবায়ুর বৈরী প্রভাব মোকাবেলায় বাংলাদেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে বিভিন্ন সময়ে বেশ কিছু অভিযোজন কার্যক্রমের উদ্যোগ নেওয়া হয়েছে। জাতীয় অভিযোজন পরিকল্পনা নিয়ে দেখুন আলিম আল রাজির ডেস্ক রিপোর্ট।
হয়েছে। মিশরে অনুষ্ঠিত বিশ্ব জলবায়ু সম্মেলনে এটি উপস্থাপিত হয়েছে এবং বাংলাদেশের পক্ষ থেকে জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষয়ক্ষতি মোকাবেলায় একটি আর্থিক ব্যবস্থাপনার দাবি জানানো হয়। জলবায়ু পরিবর্তনের যে বৈরী প্রভাব তা বন্ধ করা না গেলেও অভিযোজন সক্ষমতা বাড়ানোর মাধ্যমেই পরিবর্তনশীল জলবায়ুর সাথে নিজেদের খাপ খাইয়ে নেওয়া সম্ভব। তাই নিজেদের অবস্থান থেকে এ বিষয়ে জনসচেতনতা তৈরিতে সক্রিয় ভূমিকা পালন করতে হবে। জাতীয় অভিযোজন পরিকল্পনা বাস্তবায়িত হলে দীর্ঘমেয়াদী সমন্বিত অভিযোজন কার্যক্রম গ্রহণ ও বাস্তবায়নের মাধ্যমে জলবায়ু পরিবর্তন মোকাবেলা সহজতর হবে। জাতীয় অভিযোজন পরিকল্পনা এর সফল বাস্তবায়নের মাধ্যমে দেশের অভিযোজন সক্ষমতা যেমন বাড়বে, তেমনি নিশ্চিত হবে টেকসই উন্নয়ন। আলিম আল রাজি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.